এখানে আছে চারটা ভাগ্নির মধ্যে একটা ভাগ্নি যেটা মারা গেছে, সেটা লাশ কোথায় আছে সেটা এখন আমরা অবগত তো তাহলে আমরা বলতে পারি না এটা কোথায় কোথায় আছে। কিন্তু সবাই আমাদেরকে জিজ্ঞেস করতেছে সেটা নাকি আমরা লাশটা নাকি আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আমরা লাশটা পাইনি। লাশটা পাওয়ার তো কোথা কথা, কিন্তু দূরের কথা, আমার ভাগ্নি হয় সবগুলো এগুলো। লাশ যে লাশটা হলো হচ্ছে এটা রাজের রুম ত্রিপুরা, রাজের রুম ত্রিপুরা, আমার ভাগ্নি হয় যেটা ওনার বাবা, ওনার বাবা আছে এটাই, ওনার এটা হলো ওনার বাবা।
রাজেন ত্রিপুরা নবম শ্রেণী পড়ে, 15 বছর বয়স। রাজেন ত্রিপুরা হয়। এর বাবা রাজের বাবার হচ্ছে এটাই, এর বাবা রাজের বাবা।
কিভাবে কি আপনারা কবে জানতে পারেন, তারপরে লাশ পাচ্ছেন না কি?
এই কথা বলতে পারে নাই। এতে আমরা জানতে পারছি যে ওইটাই ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি যে উনি মানে সুইসাইড করছে।
আচ্ছা আপনি বলেন।
ওই সুইসাইড করার মাধ্যমে আমরা জানতে পেয়ে আমরা চলে আসছি। এর মধ্যে আমরা জানতে পারছি যে এখন আজ এখানে পৌঁছার পরে আমরা কোনো লাশ সন্ধান পাই নাই। আর বাকি এখানে তিনজন মেয়ে রেখে আসছে, আমরা রেখে আসছি যে এখানে চারজনের মধ্যে একজন যেহেতু আত্মহত্যা হয়ে গেছে এরকম খবর পেয়ে আরও তিনজন এখানে আছে। লাশ সন্ধান এখন আমরা পাইনি।
তো আপনারা প্রশাসন কি বলেছে?
প্রশাসনের কাছে আমরা গেছি, ওইটাই সাহায্য চাচ্ছি, ওইখানে তদন্ত করে আমাদেরকে দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন,
লাশ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে।
লাশ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন।
আপনারা কি বিষয়টাকে আর্মি ক্যাম্পকে জানিয়েছেন, অবহিত করেছেন?
আমরা আসছি থানচি উপজেলায় বান্দরবান থেকে আসছি।
কি কি মনে হচ্ছে আপনার, কি হতে পারে আপনার ভাগ্নির সাথে, কি হতে পারে?
ওইখানে আমার মনে হয় এটাই মানে একটাই পরিকল্পিতভাবে একটাই হত্যা করা, পরিকল্পিতভাবে হত্যা করানো হয়েছে, ওইটাই আমি সেটা মনে করি।
আপনি কি হন ওই মেয়ের?
ওই মেয়েটা আমার আপন ভাগ্নে, আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি।
ভাতিজি।
আচ্ছা, এটা কি আপনার কি হচ্ছে আপনাদের এই মেয়েটা আপনাদের সঙ্গে এইখানে পড়বে না এরকম কোনো কিছু কোনো সময়?
না না, ওইটা কোনো দিন হয় না। ওইটা 2022 সালে ওই হোস্টেলে পাঠানো হয়েছে। এরপরে ক্লাস 7 থেকে আপনার এই বছরে ক্লাস 9-এ, ক্লাস 9-এর পরের পর্যন্ত তাকে সে স্ব ইচ্ছায় বড়দিন গিয়ে 14 ফেব্রুয়ারিতে আসা, স্ব ইচ্ছায় আসা, চারজনে সে তারা চারজন চলে আসা। এখানে কোনো এখানে পড়বো না পড়বো এটা এখানে কোনো সমস্যা আমাদের ছিল না, না কথা হয় নাই।
কি চাচ্ছেন এখন আপনারা, কি চাচ্ছেন?
আমরা সুস্থ তদন্ত করে সুস্থ বিচার একটাই আমাদেরকে করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি।
আর বাকি যে মেয়েগুলো আছে আপনাদের,
আবার বাকি তিনজন আছে এখানেও, এখনো আমরা সন্ধান পাইনি। গতকালকে রাত্রে আসছি আমরা এখানে, ফোন নাই, এখানে যোগাযোগ, কোনো যোগাযোগের জন্য আমাদের কোনো এখানে ব্যবস্থা নাই।
তাদের কাছে ফোন নাই?
এখানে প্রতি শুক্রবারে দুইবার করে দেওয়া হয়। এখানে তিনজন গতকাল রাত্রে থেকে আসছি আমরা, আমাদেরকে দেখা করার জন্য সুযোগ দেয় নাই। কালকে আসার জন্য বলছে থানাতে যাইতে বলছে, থানাতে গেলাম, গিয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নাই। এখন বর্তমানে যে আমাদের ছাত্র আন্দোলনের তার মেয়ে যেহেতু ছাত্রী, কিন্তু
তো ইতিপূর্বে আপনারা জানেন যে এখানে আরও দুটো তিনটে ঘটনা এরকম ঘটেছে, যার কোনো সুষ্ঠু তদন্ত বা কোনো বিচার কখনো কেউ পায়নি। তো বর্তমান এখন যে সরকার চলতেছে বা এখন আমরা যে অবস্থানে আছি, আমরা কিন্তু ম্যাক্সিমাম সবাই ছাত্র, আন্দোলন করে সরকার পতন করে আমরা এখানে আসছি। আমরা চাই যারা এখানে মারা গেছে তারাও কিন্তু স্টুডেন্ট, আমাদেরই বোন। আমরা এখানে আসছি আমাদের এই বোনের মৃত্যুর রহস্য খুঁজে বের করার জন্য এবং সুষ্ঠু বিচারের দাবিতে। আর এখানে যে তিনটে মেয়ে আটকানো আছে তাদের গার্জিয়ানরা আসছে, আমরা তাদের কাছে তাদের মেয়েকে সুস্থ শরীর আইনের মাধ্যমে বুঝাই দিয়ে আমরা অন্য স্টেপে যাব।
আপনারা জানেন যে এখানে একটা আত্মহত্যার হলো ঘটনা ঘটেছিল। এখন ওটা আত্মহত্যা কি মার্ডার, আমি একটা জেনারেল কথা বলি, একটা মেয়ের যদি ধর্ষণ করা হয় তারপরে যদি সে আত্মহত্যা করে তাহলে সেটা মার্ডার হয়। একটা মেয়ের যদি ধর্ষণ করা হয় তারপরে যদি সে আত্মহত্যা করে তাহলে সেটা মার্ডার হয়, আমি ততটুকু বুঝি। এখন সে যদি আত্মহত্যা করে তাহলে সে কেন করেছে, রিজন তো থাকবে, যে কোনো রিজন হতে পারে। সে আত্মহত্যা করেছে একটা কারণ তো থাকবে, সে কারণটার তো এখন আমি আমার মেয়ে ধরেন আত্মহত্যা করেছে, আমি অভিযোগ দিতে যাব না তাদের কাছে, তারা আমার কাছে দুই তিনবার আসছে, তাদের অভিযোগ নেওয়া হয়নি থানা থেকে, তাদের অভিযোগ নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না? দ্বিতীয় হলো যে মেয়ের বাসায় ধরেন আমি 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 হলো আপনার মেয়ে নিয়ে আসছি, এরা নিয়ে আসছে দূরে থেকে, আপনার মেয়ের আমরা খাতি দেবো, পড়তে দেবো, আমরা ফ্রি করাবো, মানে এই মিশনের যে মিশন আর কি, তা খাতি পড়তে দেবো, তা সেই মেয়েটা মারা গেলো, আত্মহত্যা করলো, তা আপনি তার বাড়ির লোকের জানাবেন না আপনার মেয়েটা মারা গেছে? তারা জানায়নি। তারা জানিয়েছে ফেসবুক পোস্টের মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে তারা জানিয়েছে যে আমার মেয়ে মারা গেছে। আরেকটা কারণ হলো এখানে ওই যে মেয়েটা মারা গেছে ওরা চারজন এক জায়গা থেকে আসছিল, চারজন আসছিল, ওখানে একটা মেয়ে মারা গেল আর তিনজন আছে, তিনজনই ভয়তে আছে, তাদের পরিবার ভয়তে আছে যে যদি ওই মেয়েটার মেরে ফেলে তাহলে এই তিনজনে যদি কোনো কিছু দেখি থাকে তাকে মেরে ফেলবে না, তার কোনো গ্যারান্টি আছে? তারা আইসে ওই যে সে খাগড়াগড় ছড়ি না কোথা থেকে আসছে, দূর বান্দরবন থেকে আসছে, দূরে, এত দূর থেকে আসছে যে নিজের মেয়েদের বাঁচাতি এই গেটের সামনে সে দাঁড়ানো রয়েছে যে আমাদের মেয়েদের সাথে দেখার সুযোগ দেন, তার কথা বলার সুযোগ দেন, তারা কালকে রাত্রিতে ঢুকতেই দিনি। ইভেন ওসি স্যারের সাথে আমার মাত্র কথা হয়েছে, ওসি স্যার কালকে আধা ঘন্টায় দাঁড়াইছিল, তারা ঢুকতে দিইনি, প্রশাসনও ঢুকতে দেয় না। আসলে এর ভিতরে হয়টা কি, এর ভিতরে হয়টা কি?
কি চাচ্ছেন এখন আপনারা, কি চাচ্ছেন?
ধরেন আমরা চাচ্ছি যে এর ভিতরে প্রথম হলো এই যে হত্যাটা হয়েছে আত্মহত্যা, এর কারণ কি, সুষ্ঠু তদন্ত হবে। ওই আপনি টাকা খাই রিপোর্ট বানাবেন এসবের ভিতরে আমরা নেই।
আচ্ছা, এদের শক্তিটা কোথায়? এটা
আজকের এই ঘটনাটা আমাদের কেশবপুর থানার পৌরসভার ভিতরে খ্রিস্টান সম্প্রদায়ের একটা প্রতিষ্ঠান সিওসি নাম করে একটা এনজিওর মাধ্যম দিয়ে চলে। এখানে বিভিন্ন জায়গা থেকে খ্রিস্টান সম্প্রদায়ের মেয়েরা এখানে হচ্ছে থাকে এবং পড়াশোনা করে। গতকাল রাতে বান্দরবন থেকে তিনজন অভিভাবক আসে, একজনের মামা আর একজনের চাচা আসে। তারা তাদের সন্তানকে তাদের নিজের হেফাজতে বান্দরবন নিয়ে যেতে চায়। আমরা তাদের সাথে কথা বলেছি এবং আজকে সকালে তাদেরকে আশ্বস্ত করছিলাম যে আজকে সকালে আমরা একসাথে এসে তাদের লিগাল যারা গার্ডিয়ান আছে সেই গার্ডিয়ানের হাতে আমরা বাচ্চাটাকে উঠাই দেবো। আমরা সেই অবস্থায় আসছি। এখন হঠাৎ করে এখানকার যারা আছে স্থানীয় লোকজন তারা সবাই আসছে। আসার পর আমরা সবার সাথে কথা বলছি। বর্তমানে আমরা এখানে অবস্থান করতেছি। আমার কেশবপুর থানার ওসি মহোদয় এবং অন্য যারা আছে সবাই আছে। আমরা লোকাল অথরিটির সাথেও কথা বলেছি এবং সব কিছু পরিবেশ পরিস্থিতি এখন স্বাভাবিক আছে। আমরা তিনটা বাচ্চাকে
যে মারা গেছে তার সঙ্গে নিয়ে কিছু বল।
উনি কি আসলে কিভাবে মারা গেল এবং কোনো আলামত কোনো কিছু পেয়েছেন কিনা আপনারা? তার পরিবার দাবি করছে তাকে হত্যা হতে
মারা গেছে, যে মারা গিয়েছে আমরা এ বিষয়ে আমাদের ইতিমধ্যে আমরা ঘটনাস্থলে গিয়েছি, সে যেখানে সুইসাইড করেছিল বলে ধারণা করতেছি সেই জায়গা থেকে আমরা গিয়েছি এবং সেখান থেকে আমরা কিছু আলামত সংগ্রহ করেছি, ওর কিছু হ্যান্ড রাইটিংস আমরা পেয়েছি। সেগুলো আমরা তদন্তের স্বার্থে আপনাদের সামনে নিয়ে আসতেছি না, আমরা যাচাই বাছাই করে পরবর্তীতে আমাদের যে সুইসাইডাল যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা যতটুকু আপডেট পাওয়া যাবে আমরা আপডেট পাইলে আপনাদের কাছে অবহিত করব।
স্যার, ওর লাশটাকে আমাদের কাছে এমন আসছে, ওর লাশটা কি তাকে দেওয়া হচ্ছে না তার গার্জিয়ানকে? সেক্ষেত্রে
অন্য বাবা মার পরিচয় নাকি দেওয়া হয়েছে?
অন্য বাবা মার পরিচয় না, আমরা হচ্ছে এখান থেকে যখন সে মারা যায় আমরা তখন তার সর্বোচ্চ তার বাবা মাকে খোঁজার চেষ্টা করেছি। আমরা যেহেতু তার বাড়ি হচ্ছে বান্দরবনে, বান্দরবনের থানচিতে অনেক রিমোট এরিয়ায়, আমরা সেখানে চেষ্টা করেছি, সেখানে তাদেরকে খবর পাঠিয়েছি। গতকাল ওর বাবা এসেছে, ওর বাবার সাথেও কথা বলেছি। আমাদের প্রসেসিং সবগুলো শেষ হয়েছে, আমরা হচ্ছে ওনার বাবার হাতে ওনার মেয়ের লাশটা হচ্ছে হস্তান্তর করে দেব।
স্যার, ওর গার্জিয়ান দাবি করছে যে ওরা ফেসবুক বা আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছে সে মারা গেছে, এই কর্তৃপক্ষ তাদেরকে কিছু জানায়নি, সেক্ষেত্রে যদি
কর্তৃপক্ষের সাথে প্রাথমিকভাবে যখন কথা বলেছিলাম, কর্তৃপক্ষের কাছ থেকে একটা স্টেটমেন্ট আসছিল এমন যে তারা তাদের বাবা মার কাছে সরাসরি যোগাযোগ করতে পারে নাই, এই জন্য হয়তো অন্য কোনো মাধ্যম দিয়ে তার জানতে পারে, কিন্তু সে বিষয়ে কেউ কোনো কিছু উনি আমাদের কাছে বলে নাই। আমরা তার সাথে যখন কথা বলেছি সে তখন তার বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য বারবার বলছে। আমরা বলছি কোনো সমস্যা নেই, আমাদের প্রসেসিংয়ের সব কিছু শেষ হয়ে গিয়েছে, আমরা যে কোনো মুহূর্তে এখনই হচ্ছে ওনাদেরকে ওনার হাতে ওনার মেয়েটাকে সমর্পণ করে ওনার যেন পরবর্তী যে মৃত্যু পরবর্তী যে ক্রিয়াক্রম আছে সেগুলো ওনারা সুষ্ঠুভাবে করতে পারে, আমরা সেই দিকে চেষ্টা করতেছি।
যে হোস্টেল সুপার রয়েছে এবং তার স্বামী, দুজনের বিরুদ্ধে আমাদের একটা তথ্য আছে যে তারা পাশবিক নির্যাতন করে তাদেরকে আত্মহত্যা করেছে। আপনারা তদন্তের জন্য তাদেরকে ডেকেছেন কিনা?
আমরা তদন্তের জন্য তাদের সাথে কথা বলতেছি এবং যে যে পয়েন্টগুলো আপনারা উত্থাপন করেছেন আমরা সবগুলো পয়েন্ট এবং তদন্তের বাইরেও যে কোনো ধরনের জিনিস আমরা আসতেছে, আমাদের সামনে আসতেছে, বিভিন্ন মাধ্যম দিয়ে শুনতেছি, সবগুলোই আমরা আমলে নিচ্ছি এবং সেই আমলে নেওয়ার পরবর্তীতে আমরা পরবর্তী তদন্ত কার্যক্রম অব্যাহত আছে আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।
আমার কাজ শেষ।